ভুলে দিয়েছি তো লেখো।
আর লাগবে না, আর লাগবে না।
নারায়ণ শ্রী বিষ্ণুবে স্বাহা। ওম
এই দেখ বাবা, শার্টটা কি সুন্দর হয়েছে। সব থেকে ভালো গিফট হয়েছে, মানে সবার গিফটই সুন্দর। Hello, good morning everyone, welcome back to our new blog. সকাল সকাল ঘুম থেকে উঠে পুজোর জোগাড় স্টার্ট হয়ে গেছে। আর এই যে অঞ্জলি দেওয়ার বাবু এখন সবাই ঘুম থেকে উঠেছে। এখন বাজে নটা বাজতে পাঁচ, মানে ঠাকুরমশাই আসার কথা ছিল এখানে নটায়, ফোন করে বলে দিলাম দশটায় আসতে, কারণ আমাদের জোগাড় এখনও হয়ে ওঠেনি। তো ঠাকুরমশাই দশটা নাগাদ আসবে, তো তার আগে সমস্ত কিছু জোগাড় যেগুলো করে নিই। এই যে এইখানে সব ঠাকুরের সব জোগাড় হচ্ছে।
আমাদের পুজোর জোগাড় পুরোপুরি কমপ্লিট হয়ে ওঠেনি, তার আগেই তপন কাকু চলে এসেছে, মানে বাবা নিয়ে এসেছে তপন কাকুকে আমাদের ওখান থেকে। তো এবার মানে পুজোর জোগাড় মা তপন কাকু দুজনে মিলেই করছে। বরাবরই দেখে এসেছি পুজোর জোগাড় কমপ্লিট না হলে তপন কাকু নিজেই জোগাড়টা ফটাফট করে নেয়। আর ওদিকে আমার শাশুড়ি মা ঘরের মধ্যে সব জোগাড় যন্ত্রী করছে, কারণ আমাদের শ্বশুরবাড়িতে লক্ষ্মী পুজো হয় বছরে চারবার করে, তো এই মাসে চৈত্র মাসের লক্ষ্মী পুজোটাও তপন কাকু একেবারে করে দিয়ে যাবে।
এ না, এটা রাখো তো ওর বইগুলো।
ছোট্ট পিদ্দু বাচ্চা, ওর আবার নাকি বই। যাই হোক, ওর ছোটো কার্ডস বুকগুলো ছিল, ওইগুলোই দিয়ে দিলাম ঠাকুরের ওখানে রাখার জন্য। আর মণিমা এখানে ভুলিয়ে ভালিয়ে ওকে নিয়ে যাচ্ছে একটু ফ্রেশ করবে বলে, তো ও এখান থেকে নিয়ে গেলে আমি ওকে একটু স্নান করিয়ে দেবো, অর্ঘ্য রেডি করে দেবে।
মূলাদর্শ নিত্যপুষ্টাং করিষ্যনি সর্বভূতানাং তাং
পুজোর জোগাড় মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকে বেলপাতা একটু কম পড়ে গিয়েছিল। আসলে আমাদের প্ল্যান ছিল না যে আমাদের হোম যজ্ঞ হয়ে পুজো করা হবে, কিন্তু আমার মাসি শাশুড়ি এই পিতলের ঠাকুরটা গিফট করেছে দেখে, যেহেতু পিতলের ঠাকুর, তো ঠাকুরমশাই বললো প্রাণ প্রতিষ্ঠা করতে হবে, হোম যজ্ঞ করতে হবে, তো ওই জন্যই আবার নতুন করে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এখানে ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। এখানে ঠাকুর বসানো হয়ে গিয়েছে, পুজোর জোগাড়ও মোটামুটি কমপ্লিট। তো এবার পুকুকে রেডি করে এবার আমি একটু রেডি হয়ে আসি।
সরস্বতী নির্মল বরণে উজ্জ্বল মুকুতা গজমতি হারে সরস্বতী দেবী ইহা গচ্ছ গচ্ছ তিষ্ঠ তিষ্ঠ সরিতা ভব বরদানু জনি কূর্ম কোম যাবৎ জীবন তাবৎ ধার এতে গন্ধপুষ্পে লেখন।
পুজো তো শুরু হয়ে গিয়েছে। আর এদিকে বাবু এদিকে দুষ্টুমি করেই চলেছে। যজ্ঞের জন্য যে বালিগুলো রাখা হয়েছে সেগুলো এদিক ওদিক করে ছড়াচ্ছে। তো যাই হোক, এবার ওকে হাতে করে দেওয়া হবে, তো রেডি করে এখন নিয়ে আসা হচ্ছে।
ঠাকুরমশাই ডাকছে তো, ওই যে ঠাকুরমশাই ডাকছে তোমাকে, আসো।
না, তুমি নিয়ে জল
আরে দুটো দিবে তো বল।
পুজো করবে? তুমি পুজো করবে? তানং তামিয় পব্বয় শ্রিয়ম নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতর্পিপা যশরিত পুণ্ডরীকাক্ষং সবর্জন অভ্যন্তরায় অশুচি ওং শুচি ওং শুচি ওং শুচি।
নৌকা ওইদিকে দাও। হুম করো, আমি এখানে আছি, লেখো লেখো।
পাপা পাপা চাপ দেবে না, এরকম ধরে থাকো, ঠিক আছে? দাও জোগাড় দাও।
জোকার দাও, জোকার দাও।
ভালো লাগবে? ইংরেজি শিখবে? লেখো,
ওটা ছবি তুলে মেখে দেবে লেখা দিয়ে।
ঠিক আছে? হ্যাঁ
এটা একদম ক্লোজ থেকে নাও, এটা ক্লোজ থেকে নাও। এটা দেখি দেখাতে বলো, দেখাতে বলো, দেখাতে।
সবাই নিয়ে নিচ্ছে।
নমো করো, নমো করো বাবা, নমো করো।
ঠাকুর নমো করে দাও, নমো করো।
হুম, হ্যাঁ
হ্যাঁ। বাবা সোনাটা।
মহারাজের হাতে খড়ি কমপ্লিট। ও হাতে খড়ি দিয়েছে পাথরের থালাতে। তপন কাকু বললো স্লেট তো এখন আর পাথরের হয় না, তো পাথরের থালা হলে ভালো হয়। তো যাই হোক, বাড়িতে ছিল বলে কোনো অসুবিধা হয়নি। পাথরের থালাটা এখন বললো তিন দিন এরকম উল্টো করেই রাখতে। তো এখন আমরা তিনজনে বসবো পুষ্পাঞ্জলি দিতে।
আসছে তো সবাই, আমরা বসলে চলে আসবে। না, ডান দিকে বসো, ডান দিকে হেঁটে বসো।
শ্রিয়ম টুকুস টুকুস এই তুলাদাসাং নিত্যপুষ্টাং করিষ্যিণিং ঈশ্বর্য সর্বভূতানাং তামিহ পব্বয় শ্রিয়ম। ও যা নেবে নেবে। নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু গতর পিপা যশরীর পুণ্ডরীকাক্ষং সবার্জন অভ্যন্তরায় সূচি নম সূচি নম সূচি নম সূচি।
এরকম করে, এরকম করে রাখো, আদি এরকম করে রাখো, সাবান করো,
ওই জলটা একটু মাথায় করে ছিটিয়ে দাও। নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু।
মাথায় ছিটিয়ে দাও বাবা, মাথায় ছিটিয়ে জলটা, জলটা মাথায় ছিটিয়ে এরকম করো।
এখানে
হ্যাঁ, আদি নেবে, আদি নেবে।
নম সরস্বতী নম নিত্যৈ ভদ্রকাল্যৈ নমো নম বেদ বেদাঙ্গ বিল্ল পত্তাঞ্জলি সাং সরস্বতী দেব্যায় নম বিদ্যা দেবতাভ্য নম। নমস্কার করে আবার দিয়ে দাও,
নম করো, নম করো, নম করো, নম করো একবার, নম করে দিয়ে দাও, হ্যাঁ সব দিয়ে দাও।
আবার না।
আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না।
আর নেবে না, হ্যাঁ
ওই যে ওই কি দিচ্ছে দেখো, কি দিচ্ছে দেখো।
ওইটা কি ওইটা কি দিচ্ছে না?
দেখো কোথাও খোঁচাখাচি না লাগায়, ধরে রাখো, দুহাত দিয়ে ধরো, দুহাত দিয়ে ধরো,
ধরে থাকো, ওটা দিয়ে ধরে থাকো, ওটা দিয়ে ধরে থাকো।
তোমরা পাঠ করো। তং তং সরস্বতী নির্মল বরণে উজ্জ্বল মুকুতা গজমতি হারে বীণা পুস্তক হস্তে দিনে দিনে বিদ্যা বাড়িতে যায় লাখ লাখ সরস্বতী আমার কণ্ঠে লাগ যাব জীবন তাবৎ থাক। কপালে
কপালে কপালে কপালে
ফুলো দিয়ে দাও, ফুলো দিয়ে দাও।
ফুলো দিয়ে দাও, ফুল দিয়ে দাও, ফুল দিয়ে দাও।
অল্প অল্প করে দিয়ে
ভাইয়া এইবার পড়াশোনা।
এবার যুদ্ধ হবে, যুদ্ধ।
সকলে যাবা
এখানে ধরো, এখানে ধরো, এখানে ধরো, এদিকে ঠাকুর বলে বলে নাও,
হ্যাঁ, দাও ঠাকুরমশাইকে দাও,
স্বস্তি, ছেড়ে দাও,
ছেড়ে দাও।
নাও বা
ব্যাস হয়ে গেল। এবার ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়বে তার আগে আর একটু কাজ করে নাও।
হ্যাঁ
ঘুমিয়ে পড়ো, ওকে দিয়ে তো এসে নেই
না, এই আঙুলের মাথা পাতো, ওর মুখে একটুখানি ওই ই দাও, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমার হাত পাতো না, ঠোঁটে লাগিয়ে দাও, আর লাগিয়ে দাও, যাও যে ঘুমিয়ে পড়ো, এবার ঘুমিয়ে পড়ো, যাও, তারপরে উঠে খাবে প্রসাদ।
ওর হাতে আ করো, আ করো, আ করো।
তোর কাছ থেকে
প্রণাম করো, প্রণাম করে এসো, প্রণাম করে এসো।
নমো করো, নমো করো, নমো করো, নমো করো।
আর কিছু খাবে? আর কিছু খাবে? প্রসাদ খাবে? এটা আচ্ছা, একটা তরমুজ দিয়ে দাও, তোমার প্রসাদও খাওয়া হয়ে গেছে,
তরমুজ, আঙুর।
পুজো হয়েছে, প্রসাদ খা।
যাও
দানা ফেলে, দানা ফেলে।
হ্যাঁ ঠিক আছে,
যাও।
পুজো পুষ্পাঞ্জলি কমপ্লিট, এখন হোমের জন্য সব রেডি করে নিচ্ছে। হোম হয়ে গেলে তারপর লক্ষ্মী পুজোয় বসবে।
কিন্তু তাও ঠান্ডা লেগে যাবে।
ওম ভূ স্বাহা, ওম ভূর্ভুবস্ব স্বাহা, ওম স স্বাহা, ওম ওম শং সরস্বতী ভয় ভূ স্বাহা, ওম ভূর্ভুবস্ব স্বাহা, স স্বগ্নায় নং নারায়ণ শ্রী বিষ্ণুবে স্বাহা। ওম
সত্যি কথা বলতে এখানে অনেকেরই মনে হতে পারে যে এখন কিসের Saraswati Puja বা এখন কিসের হাতে করি, বা অনেকেই হয়তো জানেন বিষয়টা। বেলগাম পোস্টিং আসার পরে এখানে দেখলাম Saraswati Puja বলে কিছু হয় না আমাদের, ইনফ্যাক্ট আমাদের ক্যাম্পাসেও হয় না। তো মনটা খারাপ হয়ে তপন কাকুকে ফোন করলাম যে Saraswati Puja ছাড়া আর কোনো দিন আছে কি না, কারণ আমি অনেক গ্রুপে শুনেছিলাম যে এরকম হয়। হোমের আগুনটা কি সুন্দর উঠেছে দেখুন। যাই হোক, যেটা বলছিলাম, তো তপন কাকু বললো হ্যাঁ পঞ্জিকাতে বিদ্যারম্ভের একটা দিন থাকে, তো ওটাই মেন আসল বিদ্যারম্ভের দিন। অনেকেই হয়তো জানেন না, এখন হয়তো অনেকেই জানেন। এটা জানতে পেরে কি ডেট আছে তপন কাকুকে জানতেই তপন কাকু বললো একুশে মার্চ একটা ডেট আছে, তো ছেলের জন্মদিনের পরের দিনই। তো ভালোই হলো, ওই সময়টা আমরা বাড়িতে থাকবো।
ভাস করে নাম বলো।
আদ্রিক মণ্ডল।
আদ্রিক মণ্ডল মধুবিল্ল গোত্রেশ্বর তাং তুষ্বমহং সম্প্রদদে।
ওদিকে তাকা, ওদিকে তাকা।
দাও, জোগাড় দাও, জোগাড় দাও।
যজ্ঞ মোটামুটি কমপ্লিট। এবার তপন কাকু লক্ষ্মী পুজোয় বসবে। লক্ষ্মী পুজো হয়ে গেলেই সবটা কমপ্লিট। খুব ভালোভাবেই পুজোটা হয়েছে, খুব ভালোই হয়েছে পুজোটা। যাই হোক, এবার বাবাও ওয়েট করছে কখন নিয়ে যাবে।
দেখো কিভাবে ধরেছে।
হ্যাঁ,
এই কোথায় যাচ্ছিস তুই?
এ যাবি নাকি মুকুন্দপুর যাবি? চ চ মুকুন্দপুর চ,
এবার পড়ে যাবে, দেখেছো তো?
চ মুকুন্দপুর চ।
হ্যাঁ
জানে জানে যে বাইকে উঠবে,
দাদা, পুজো খুব ভালো হয়েছে, কিন্তু আমি আপনার সঙ্গে
হ্যাঁ বাইকে।
বাইকে তো যাবে, বাইকে তো যাবে, বাইকে।
সময় দিতে পারিনি। বলছি সময় আমি দিতে পারলাম না আপনার পিছনে, আমার শরীরটা অসুস্থ আমার।
আচ্ছা সেটাই বলছিলাম যে মনে কোথায় গেলেন।
বাইকে বাইকে
এখন বাজে চারটে কুড়ি, পুজো কমপ্লিট হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু ঘর দুয়ার পরিষ্কার করা হয়েছে। সবাই এবার একটু রেস্ট নেবে। পুকু তো আগেই ঘুমিয়ে পড়েছে। এখানে পুজোর এই জায়গাগুলো ভালো করে সব পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে, কারণ এখনই পরিষ্কার করে নেওয়া হয়েছে, কেন কি আমরা কাল রাত্রি কালকের দিনটাই আছি, পরশু দিন ভোরে আমাদের ট্রেন চলে যাব। কালকে আমাদের অনেকটা বেশি হ্যাপাজেট হয়ে যাবে। তো এখন একটু সবাই রেস্ট নেব, রেস্ট নিয়ে কালকের birthday gift unboxing হবে, বার্থডে গিফটগুলো খোলা হবে, দেখা হবে কি আছে না আছে। বেশ ভালোই লাগে গিফট খুলতে। তো দেখি এখন একটু শুই, তারপরে দেখছি। এটা দিয়েছে রায় দিদি, দিয়েছে রায় দিদি, রায় দিদি এটা দিয়েছে আর জামা দিয়েছে। এটা দিয়েছে রায় দিদি। দেখ বাবা কি সুন্দর, লায়ন টাইগার সব আছে, কি সুন্দর। হ্যাঁ, হিমালয় বেবি সেট। এটা এটা বোধহয় সম্ভবত রায় দিদিরা দিয়েছে এই ড্রেসটা, সম্ভবত, আমি জানি না, কারণ ওরাই প্যাক
ওয়াও,
হ্যাঁ, এটা আমার হাতে দিয়েছে।
করে এনেছে। এটা রায় দিদি দিয়েছে বাবাই। ও জাইলোফোন,
আবার যাইলো ফোন।
আমার যাইলো
এটা ব্যাটারিওয়ালা মনে হয়।
তিন তিনটে জাইলোফোন হয়ে গেল তো। এই যে বাবা জাইলোফোন, এটা একটা জাইলোফোন।
না, খোলো খোলো, বাজা খুলে দাও, বাজাবে।
খুলিয়ে দাও দাও দাও, বাজা। কে বাজাবে?
এটা কে? এই জামা প্যান্টটা দিয়েছে ফুলদিরা। A A B C D Z এরকম করে, এটা ফুলদিরা দিয়েছে। এইটা দিয়েছে বৌমনিরা।
আবার একটা ব্যাগ,
আবার একটা ব্যাগ।
এইটা ব্যাগ, এই যে প্যান্ট,
হট প্যান্ট।
এইটা দিয়েছে, এটা দিয়েছে বৌমনিরা। বাবারে, এইটা তো, এটা তো
আরো বড় হয়ে গেল ড্রয়িং এর জিনিস।
অনেক বড় হলে লাগবে।
হ্যাঁ, এটা তো ড্রয়িং সেট, খুব ভালো জিনিস দিয়েছে।
একদম দেরি করবে না, নষ্ট করে ফেলবে।
এটা এটা তোমার নয় এখন।
কালার আছে।
এই দেখো এখানে স্কেচ পেন, মানে এমনি কি বলে এটা, কি কি কালার বলে এগুলোকে, মোম কালার।
কালার পেন্সিল, মোম কালার।
হ্যাঁ এইগুলো এটা আছে, প্লাস এদিকে হচ্ছে পেন্সিল কালার আছে, এদিকে এগুলো সব পেন্সিল কালার, রবার। এটা খুব সুন্দর হয়েছে। ও এখন হয়তো এটা বুঝতে পারবে না, আর পাঁচ আর পাঁচ ছ মাস পরে এটা বুঝতে পারবে।
একটু বড় হয়ে গেলে আচ্ছা আমার
এই দেখো একটা জামা, কি সুন্দর, কি
বাহ, এটা খুব
এটা কে দিয়েছে?
সুন্দর।
সুন্দর।
এটা জয়ারা দিয়েছে। ও এইটা দিয়েছে সুন্দর কাকুরা, এটাতে হাজার টাকা আছে। এই দেখ বাবা শার্টটা কি সুন্দর হয়েছে, এই শার্টটা পরতে পারবে।
ওয়াও, জয়
এই শার্টটা খুব পছন্দ হয়েছে তাই না? খুব সুন্দর, খুব সুন্দর।
আমার খুব পছন্দ হয়েছে।
এইটা না, এইটা তো সুন্দর কাকুরা ওইখান থেকে ব্যাগে ছিল তখন বার করলাম। এটা তো ওই জগন্নাথের ওখান থেকে কিনে দিয়েছিল এটা। ওকে জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
এটা তখন আর কোথায় ছিল বার করা হয়নি, কালকে ব্যাগে ছিল।
এ জয় জগন্নাথ বলে দাও একবার। আদি আদি একবার জয় জগন্নাথ বলে দাও।
এই না মামা, এই দেখ, এই দেখ, এই
জয় জগন্নাথ।
এই দুটোই
দুটো, হ্যাঁ এই এই দুটো দিয়েছে সুন্দর কাকুরা।
একবার হাত তুলে বলে দাও জয় জগন্নাথ।
এই যে এইটা দিয়েছে ওর মিমি, অদ্বিতীয়া মিমি।
ওইটা জামাটা দেখ।
বাবা কালারটা এটা সুন্দর হয়েছে তাই না? এইরকম কালারও পরেনি। কি সুন্দর পাঞ্জাবি, ভালো হয়েছে না পাঞ্জাবিটা?
এটা সুন্দর হয়েছে
গিটার গিটার করছে।
পাঞ্জাবিটা, একদম সেম সাইজ।
খুব সুন্দর হয়েছে পাঞ্জাবিটা। বাবা এটা সুন্দর দিয়েছে গো, সার্ভিং বোল এটা।
কি সুন্দর।
হুম, সুন্দর
এই যে তাই না, আমার এখানে এটা ভালো দিয়েছে।
দামও
এটা দিয়েছে এই সে মামুনি দি, মামুনি দি, এটা দিয়েছে মামুনি দি। এইটা কি আছে সব খুলে না, সব খুলে ফেলে দেবে।
এই দেখো না, চোখ দেখো,
হ্যাঁ ওটা দেখাচ্ছি।
চোখ দেখো না,
এইটা কে দিয়েছে?
এইটাই ওর,
এটা দাদু দিয়েছে, এটা মামুনি দিয়ে, মণিদির বাবা দিয়েছে।
বাবা
এটা এটা খুব সুন্দর হয়েছে।
এইটাই ওর সবচেয়ে পছন্দ।
এটা তো আর ওইরকম গিটার না, ওইখানে বাজায়।
হ্যাঁ
হ্যাঁ, খুলে দিলে নষ্ট করবে, থাক।
হ্যাঁ
ও যা যন্ত্র। ব্যাটারি।
খুলে ফেলবে সব।
আর সব থেকে ভালো গিফট এইটা হয়েছে, তাই তো?
এর বন্ধ
এইটা সবচেয়ে বেশি।
সব থেকে ভালো গিফট হয়েছে, মানে সবার গিফটই সুন্দর, কিন্তু মানে এটা হচ্ছে স্মৃতি, এটাতে
দুটো দিচ্ছি
বাবা যেটা দিয়েছে,
স্মৃতি থাকবে একদম। খুব ভালো হয়েছে এই গিফটটা। এই একটা টেডি মাম্মা, এই একটা টেডি দিয়েছে, কত বড় টেডি।
বাঁধা আছে তাই দাঁড় করালে এত বড়।
রেখে দাও টেডি, রেখে দাও টেডি।
গিটার, এখন গিটার।
হ্যাঁ বার্থডে কি করছিল ওটা?
ডান্স কর, ডান্সটা কর একবার।
কেমন করে ডান্স করছিলে, কেমন করে? এখন জুতো রাত্রেবেলা ওর কালকে নতুন জুতো পরে ঘুরে বেড়াবে ও। যাই হোক, কালকে বার্থডে গিফট কি কি পেলাম সেটা তো দেখালামই, কিন্তু মেন গিফটগুলোই তো করা হয়নি। তা সেটা হলো গিয়ে যে কালকে বার্থডে জুতো ড্রেস দিয়েছে ওর ঠাম্মি, কেক দিয়েছে ওর দাদান, আর দিদুন টাকা দিয়েছে, তিন হাজার টাকা দিয়েছে ওকে একটা গাড়ি কিনে দেওয়ার জন্য। ছোট দাদান হাজার টাকা দিয়েছে। এগুলো তো বলাই হয়নি, এগুলো তো পুরো লিস্টের থেকে বাদ চলে গেছে। আর একটা সোনার আংটি পেয়েছে, ওর বুম্বা কাকাই দিয়েছে। সেই আংটিটা এখন খুলে কালকে পরানো হয়েছিল, তো খুলে মার কাছে রাখা হয়েছে, মার আলমারিতে রয়েছে বলে আর দেখাতে পারলাম না। তো ওর বুম্বা কাকাই দিয়েছে সোনার আংটিটা। এখন মা ওরা চলে যাবে, সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে দিতে হবে। নিচে যাই, সমস্ত কিছু গুছগাছ করে দিই, মা ওরা বেরোচ্ছে, বেরোলে তারপরে কথা বলছি। ছোট দিদুন চলে যাচ্ছে, টাটা করে দাও, টাটা করে দাও।
উমা করো, বাদাম আছে তো, তাই উমা বেরিয়ে যায় বাদাম দিয়ে।
হুম, যাও যাও, সাবধানে যাও।
হ্যাঁ আসি।
হুম, মা ওপরে জামা কাপড় গোছাতে গেছে।
মা কোথায়? ঠিক আছে, মাকে বলেছে।
হ্যাঁ যাও, সাবধানে যাও,
টাটা। অল্প।
সাবধানে পৌঁছে একটা ফোন করে দাও।
হ্যাঁ।
দিদুন চলে যাচ্ছে, টাটা করে দাও, বাই বাই। কিসি করে দাও, কিসি কিসি করে দাও, কিসি করে দাও, কিসি করে দাও দিদুনকে। টোটো, হ্যাঁ টোটো করে যাবে। এখন বাজে পুরো বারোটা। মা মণিমারা তো চলে গেল। মা যখন বেরোয় তখন প্রায় বাজে সাড়ে আটটা। তো ওই জন্য আর ওপরে উঠিনি, নিচেই একেবারে মা চলে যাওয়ার পরে সমস্ত জিনিসপত্র গুছিয়ে কি রান্না হবে সেই রান্না জিনিসগুলো কমপ্লিট করে নিলাম। রান মানে রান্নাটা সেদ্ধ ভাত খেয়েছি কালকে, এত যা এসে গেছে, ধকল গেছে। তো সে আরেকজন এসছে। কে? আদি, আসো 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 আসো। রাত্রের জন্য রান্না বান্না করে নিয়ে একেবারে খেয়ে দিয়ে ওপরে উঠলাম, সমস্ত কিছু করে নিয়ে উঠে এই চুল কাটার পরে ফার্স্ট টাইম আজকে বেনুনি করেছি। কইটুকুনি লাগছে তাই ভাবছি, এর এর আগে বেনুনিটা কতটা লম্বা হতো, এখন কইটুকুনি হচ্ছে। যাই হোক, আর মা মনির বাড়া তো চলে গেছে। আমাদের সব থেকে বড় কথা দুটো বড় বড় কাজ কমপ্লিট হয়েছে। এক তো পুজো, তারপরে জন্মদিন, পরপর দুদিন যেন একটা মানে খুব টেনশনের মধ্যে আর হ্যাপাজেটের মধ্যে ছিলাম। যাই হোক, খুব ভালোভাবে সুষ্ঠুভাবে দুটোই কমপ্লিট হয়ে গেছে, খুব ভালো হয়েছে। তো আর আজকের দিনটা গেলেই মানে আজ কালকের দিনটা গেলেই পরশু দিন আমাদের যাওয়ার ট্রেন। ও তবে হ্যাঁ, এই ভিডিওগুলো তো আমি শ্যুট করে রাখছি, ভিডিওগুলো আসতে অনেকটা সময় নেবে, কারণ এখানে মানে নেটের এত প্রবলেম, আমি ভিডিও আপলোড করতে পারছি না, ওয়াইফাই নেই এখানে, আপলোড করতে অসুবিধা হচ্ছে। তো দু তিন দিন ডিলে করে ভিডিওগুলো আপলোড হচ্ছে। তো ওখানে পৌঁছে গেলে তো কোনো সমস্যাই নেই। তো ওই জন্য এখন কদিন ধরে লে মানে ভিডিওগুলো, এখনকার ভিডিওগুলো কদিন পরে যাবে। তো যাই হোক, চলুন আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো আজকের মতন এখানে টাটা।